Hello viewers, welcome to my channel. আজকে আমরা SLST 2025 নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, যেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে অযোগ্যদের লিস্ট যেটা দেওয়া হয়েছিল, সেটা আমরা সবাই জানি যে 1800 সামথিং এরকম কিছু কিন্তু একটা লিস্ট কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। আর বাকি আর কোনো লিস্ট কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু পাবলিশ করা হয়নি। তো এই প্রসঙ্গে মাননীয় আইনজীবী সুদীপ্ত সেনগুপ্ত কিন্তু একটা বিস্ফোরক অভিযোগ করেছেন। তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে শুধুমাত্রই 1800 নয়, এছাড়া কম করে 4000 থেকে 5000 কিন্তু অযোগ্য প্রার্থী আছে। তাদের কিছু কিছু জন হয়তো পরীক্ষাও হয়তো অ্যাটেম্প্ট করে দিয়েছে। এইবারে যে এক্সামটা হয়েছে সেখানে কিন্তু তারাও কিন্তু এক্সাম হয়তো দিয়ে দিয়েছে, এরকমও হতে পারে। তো তিনি বলেছেন যে অলরেডি তিনি বা তাদের যে আইনজীবী যারা এর এগেনস্টে আছে, তো তারা কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি কন্টেম্পট ফাইল করেছেন। এবং কন্টেম্পট ফাইল করেছেন মানে যে অযোগ্যদের লিস্ট তারা যে যে যাদেরকে অযোগ্যভাবে চিহ্নিত করছেন, মানে 4000 5000 ক্যান্ডিডেট, তো সেই সমস্ত ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি তারা জমা দিয়ে রেখেছে। যদি রেজাল্ট পাবলিশড হয় তো সেই যে অযোগ্যদের নামের তালিকা, তার সাথে সেই অযোগ্য নামের তালিকা থেকে কোনো ক্যান্ডিডেট যদি এই রেজাল্ট যেটা ডিক্লেয়ার হওয়ার কথা হচ্ছে 11 12 হোক বা 9 10 হোক, নভেম্বরের ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে যাই হোক, তো সেই রেজাল্টে যদি কোনো একটা অযোগ্য প্রার্থীর নাম চলে আসে, তো যেহেতু সুপ্রিম কোর্টে কিন্তু কন্টেম্পট ফাইল কিন্তু সুদীপ্ত সেনগুপ্ত মাননীয় আইনজীবীরা করেছেন, তো এই কন্টেম্পটের দরুন কিন্তু এই যে নতুন যে প্যানেল সেটাও কিন্তু আবার বাতিলের পথে চলে যেতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু কোনো দ্বিতীয় মানে অযোগ্য লিস্ট কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে দেওয়া হয়নি। তো আর এটা ছাড়াও তিনি আরও কিছু কথা বলেছেন যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু যে অযোগ্য যে ক্যান্ডিডেট তাদের পক্ষ হতেই কথা বলার চেষ্টা করছেন, কারণ তিনি এটা মেনশন করেছেন যে যেহেতু অযোগ্যদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্টের রায়ে, কিন্তু সেই বিষয়ে কোনো পদক্ষেপ কিন্তু এখনও পর্যন্ত করা হয়নি। তো মাননীয় আইনজীবী সুদীপ্ত সেনগুপ্তের মতে যে এই যে স্কুল সার্ভিস কমিশন যে স্টেপ নিচ্ছে তাতে হয়তো অযোগ্যদের পক্ষেই তারা মানে স্টেপগুলো নিচ্ছে, তাই এই বলে মানে তার অভিযোগ। তো এই বিষয়ে যেটা তিনি বলেছেন সেটা তিনি বিস্ফোরক একটা অভিযোগ করেছেন যে এই যে নতুন যে লিস্ট যেহেতু দেওয়া হয়নি, পুরনো যে লিস্টটা দেওয়া হয়েছে মাত্র 1800 সামথিং ক্যান্ডিডেটদের অযোগ্য বলে চিহ্নিত করেছে স্কুল সার্ভিস কমিশন। এছাড়াও আরও কয়েক হাজার, কম করে 4000 5000 9 10 11 12 মিলে হয়তো টোটাল কিন্তু অযোগ্য ক্যান্ডিডেট থাকতে পারে এবং তাদের মধ্যে কিছু কিছু জন হয়তো এক্সামে কিন্তু বসতেও পারে, এরকমও কিন্তু তিনি সম্ভাবনার কথা বলেছেন। তো যদি রেজাল্ট বেরোনোর পর দেখা যায় যে এরকম অযোগ্য লিস্ট, তো সেটা তো তারা কিন্তু সুপ্রিম কোর্টে কন্টেম্পট ফাইল করে রেখেছেন, তো সেই লিস্টের সাথে যদি কোনো নামের সাথে মিল হয়ে যায় তাহলে কিন্তু একটা আবার কিন্তু এই প্যানেলও কিন্তু একটা মানে মুশকিলের মধ্যে পড়তে চলেছে। তো নেক্সট আমাদের রেজাল্ট বেরোনোর পরই এই ব্যাপারটা আরও ক্লিয়ার হবে যে কোনো অযোগ্য প্রার্থী কি পরীক্ষায় বসেছে বা তাদের নাম কি কোনো রেজাল্টে এসেছে কি না, সেটা কিন্তু রেজাল্ট বেরোনোর পরই আমরা ফাইনালি জানতে পারবো। তো এই আপডেটটা জানানো ছিল। তো আজকের ভিডিও অবধি, ধন্যবাদ।
প্রথমে আমি একটা কথা বলে নিতে চাই, যদি কেউ ভেবে থাকে যে রাজ্য সরকার বা এসএসসি টেন্টেডদের বিরুদ্ধে কাজ করছে, সেটা হলো ভুল ধারণা। রাজ্য সরকার টেন্টেডদের পক্ষেই কাজ করছে, যেন তেন প্রকারে চাইছে যাতে টেন্টেডদের আবার চাকরি ফিরিয়ে দিয়ে দেওয়া যায় আর এই নতুন পরীক্ষায় যেন তারা বসতে পারে, যাতে করে এসএসসি তাদের চাকরিটা ফেরত দিতে পারে। কেন এই কথা বললাম? তার এসএসসি যে কাজকর্ম করছে, যেমন এখনো অবধি টাকা ফেরত দেওয়া নিয়ে এসএসসি কিন্তু টেন্টেডদের উপর কোনো রকম কোনো চাপ সৃষ্টি করছে না। দ্বিতীয়, এখনো অবধি ওএমআর পাবলিশ করলো না। এই হলো প্রথম কথা। আর আপনি যেটা বললেন, দেখুন রাজ্য সরকার একটা তালিকা প্রকাশ করেছে এসএসসি, সেই তালিকায় কারা আছে? যারা ওএমআর যাদের মিসম্যাচ, কিছু সংখ্যক ওএমআর যাদের মিসম্যাচ তারা আছে, কিছু সংখ্যক যারা আউট অফ প্যানেল তারা আছে। এখনো অবধি সবার যাদের ওএমআর মিসম্যাচ তারা নেই, সব আউট অফ প্যানেল নেই। এবং সব থেকে বেশি যেটা আফটার এক্সপায়ারি অফ প্যানেল, যেই ফিগারটা যদি ধরা যায় 9, 10, 11, 12 মিলিয়ে, সেটা হবে আপনার অ্যারাউন্ড 5 থেকে 6 হাজার মিনিমাম। তারা এখনো কারুর নাম দেয়নি এবং প্রত্যেককেই এই পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। দেখুন, আমাদের কাছে তালিকাও আছে, আর এই সংক্রান্ত কন্টেম্পট অলরেডি আমরা সুপ্রিম কোর্টে ফাইল করেছি। কিছুদিনের মধ্যে শুনানি হবে, যেখানে আমরা দেখাবো যে কিভাবে এসএসসি এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টের সঙ্গে ফ্রড করছে। তারা বলছে আমরা টেন্টেডদের লিস্ট বার করে দিয়েছি, কিন্তু আদপে তারা টেন্টেডদের লিস্ট বার করেনি। এখনো মিনিমাম যেটা বললাম, 5 থেকে 6 হাজার মিনিমাম 9, 10, 11, 12 মিলিয়ে এই লিস্টটা এখনো আছে। ইনফ্যাক্ট আপনি জানেন হয়তো গ্রুপ সি গ্রুপ ডিরও একটা নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি বেরিয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এখনো অবধি কারা টেন্টেড সেই তালিকা তারা বার করেনি। কারণ এসএসসি চাইছে যে টেন্টেডরা যেন পরীক্ষায় বসে এবং তারা যেন চাকরিটা পায়। তারা অলরেডি, দেখুন আমরা অলরেডি ওই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে জমা দিয়েছি, কারণ তারা যেই মুহূর্তে পরীক্ষায় বসেছে এটাই কন্টেম্পট হয়ে গেছে। যদি এরম করে করে তাদের চাকরি পাইয়ে দেওয়া যায়, তারপর আবার সেই পুরনো গল্প তারা করবে যে আমরা চাকরি পেয়ে গেছি হুজুর, আমাদের একবার চাকরি গেছে আবার চাকরি পেয়ে গেছে, আমাদের ক্ষমা করে দেওয়া হোক। এই গল্প শোনানোর জন্যই তারা এই রিস্কটা নিচ্ছে।